হ্যালো এভরিবডি, আমি ডক্টর শেখ বিএইচএমএস। আজকের আলোচনায় রয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের শরীর এত দুর্বল লাগে কেন? সকালবেলা আমাদের শরীর কথা বলে সবচেয়ে পরিষ্কার ভাষায়, কারণ রাতে ঘুমের সময় শরীর নিজের ভেতরে সব সিস্টেম রিসেট করে, হরমোন ব্যালেন্স করে, কোষগুলোকে মেরামত করে। তাই স্বাভাবিক অবস্থায় সকালে ঘুম থেকে ওঠার কথা হালকা, ফ্রেশ আর এনার্জিতে ভরা অনুভূতি নিয়ে। কিন্তু যখন ঘুম থেকে উঠেই দুর্বল লাগে, তখন সেটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে শরীরের ভেতরে কোথাও একটা ঘাটতি চলছে, হোক সেটা রক্তের, হরমোনের, ভিটামিনের বা মানসিক শক্তির। অনেক মানুষ দিনের বেলায় কাজ করতে করতে এই দুর্বলতাকে চাপা দিয়ে দেয়, কিন্তু পরের দিন সকালে শরীর আবার একই অভিযোগ নিয়ে হাজির হয়। এইভাবে দিনের পর দিন যদি এই সমস্যা চলতে থাকে, তাহলে সেটাকে আর সাধারণ ক্লান্তি বলা যায় না। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি এই সমস্ত অনুভূতিগুলো বুঝতে পারেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওর মধ্যে রয়েছে এই সমস্ত সমস্যার সমাধান। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন। সবচেয়ে অবাক করার বিষয় হলো, অনেক গুরুতর সমস্যা শুরু হয় ঠিক এই উপসর্গ দিয়েই। রক্ত স্বল্পতা হলে শরীরের অক্সিজেন ঠিক মতো পৌঁছায় না, ফলে সকালে মস্তিষ্ক ও পেশি একসাথে দুর্বলতা অনুভব করে। রক্তের শর্করার সমস্যা থাকলে, বিশেষ করে রাতে দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর সকালে হঠাৎ শক্তি হারিয়ে ফেলে। থাইরয়েড ঠিক মতো কাজ না করলে শরীরের ভেতরের ইঞ্জিনটাই ধীর হয়ে যায়, যার প্রথম ধাক্কাটা আসে সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই। আবার ভিটামিন ডি বা বি টুয়েলভ কম থাকলে মানুষ যতই ঘুমাক না কেন শরীরের ভেতরে সেই চার্জটাই তৈরি হয় না, যেটা দিয়ে দিন শুরু করা যায়। তবে এখানেই আশা আছে, কারণ শরীর যখন সকালে দুর্বলতার সংকেত দেয়, তখন সে আসলে সাহায্য চাইছে। সে বলছে এখনো সময় আছে, এখনো ঠিক করা যাবে। এই দুর্বলতা যদি আমরা অবহেলা না করে গুরুত্ব দিয়ে শুনি, তাহলে বড় রোগ আসার আগেই তাকে থামিয়ে দেওয়া সম্ভব। সঠিক পরীক্ষা, সঠিক খাবার, সঠিক ঘুম আর প্রয়োজনে সঠিক চিকিৎসা, এই চারটে জিনিস ঠিক জায়গায় বসে গেলে একই মানুষ আবার সকালে উঠে বলতে পারে আজ শরীরটা ভালো লাগছে। তাই সকালের দুর্বলতা মানেই ভয় নয়, আবার চোখ বন্ধ করে নিশ্চিত থাকারও সুযোগ নেই। এটা শরীরের একটি সতর্ক ঘন্টা, যেটা ঠিক সময়ে শুনতে পারলে বিপদ এড়িয়ে সুস্থতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব। সকালে ঘুম থেকে উঠেই শরীর দুর্বল লাগার সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে অবহেলিত কারণ হলো রক্ত স্বল্পতা। আমাদের শরীরের প্রতিটি কোষ বাঁচে অক্সিজেনের উপর, আর এই অক্সিজেন পৌঁছে দেয় রক্তের হিমোগ্লোবিন। যখন শরীরের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, তখন সারা রাত ঘুমিয়েও শরীর আসলে বিশ্রাম পায় না। রাতে শরীর যতটুকু শক্তি ফেরত পাওয়ার কথা, অক্সিজেনের অভাবে সেটা আর হয় না। ফলাফল হিসেবে সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই মনে হয় শরীরটা ফাঁকা, শক্তিহীন, যেন ভেতর থেকে কেউ সব এনার্জি টেনে নিয়েছে। অনেক সময় হাত পা ঝিমঝিম করে, মাথা হালকা লাগে, চোখে অন্ধকার দেখায় বা বিছানা ছাড়তে মন চায় না। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়, কারণ অতিরিক্ত মাসিক রক্তস্রাব, আয়রন সমৃদ্ধ খাবারের অভাব যা গর্ভধারণের পর শরীর ঠিকভাবে রিকভার না হওয়া, এই সব কিছু মিলিয়ে রক্তস্বল্পতা ধীরে ধীরে তৈরি হয়। সমস্যাটা এখানে, রক্তস্বল্পতা খুব চুপচাপ আসে, শরীর ধীরে ধীরে মানিয়ে নিতে থাকে, আর মানুষ ভাবতে থাকে বয়স হচ্ছে, কাজের চাপ বেশি, তাই দুর্বল লাগছে। কিন্তু বাস্তবে সকালে এই দুর্বলতা শরীরের একেবারে প্রথম সতর্ক সংকেত, যেটা ঠিক সময়ে ধরতে পারলে খুব সহজেই নিয়ন্ত্রণে আনা যায়। এর পরের বড় কারণ হলো রক্তের শর্করার সমস্যা, যেটা শুধু ডায়াবেটিস রোগীদের মধ্যেই সীমাবদ্ধ নয়। আমাদের শরীরের প্রধান জ্বালানি হলো গ্লুকোজ, আর রাতে দীর্ঘ সময় না খেয়ে থাকার পর সকালে এই গ্লুকোজের ভারসাম্য খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যদি রক্তের শর্করা খুব কমে যায় তাহলে মস্তিষ্ক ও পেশি হঠাৎ করে শক্তি হারিয়ে ফেলে। তখন সকালে ঘুম থেকে উঠে শরীর কাঁপা, অস্বস্তি, দুর্বলতা, বুক ধড়ফড় বা অকারণে ভয় লাগার মতো অনুভূতি হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে রক্তের শর্করা বেশি থাকলেও একই রকম দুর্বলতা দেখা দেয়, কারণ অতিরিক্ত শর্করা কোষের ভেতরে ঢুকতে না পেরে রক্তেই ঘুরতে থাকে, ফলে শরীর ব্যবহারযোগ্য শক্তি পায় না। বিশেষ করে যারা রাতে দেরিতে খেয়ে ঘুমান, খুব ভারী খাবার খান বা ডায়াবেটিসের ঔষধ সঠিকভাবে সামঞ্জস্য করা হয় না, তাদের ক্ষেত্রে সকালে এই সমস্যা বেশি দেখা যায়। সবচেয়ে বিপজ্জনক দিক হলো, অনেক সময় সকালের এই দুর্বলতায় ডায়াবেটিসের একেবারে শুরুর দিকের লক্ষণ হতে পারে, কিন্তু মানুষ সেটাকে সাধারণ ক্লান্তি ভেবে উপেক্ষা করে। অথচ এই পর্যায়ে যদি সচেতন হওয়া যায় তাহলে শুধুমাত্র জীবনযাত্রার পরিবর্তন দিয়েই বড় জটিলতা এড়ানো সম্ভব। থাইরয়েড হরমোনের সমস্যা এমন একটি কারণ যেটা থাকলে মানুষ প্রায় প্রতিদিনই সকালে ঘুম থেকে উঠেই মনে করে আজ আবার শরীরটা চলছে না। থাইরয়েড গ্রন্থিকে বলা হয় আমাদের শরীরের মেটাবলিক কন্ট্রোলার, কারণ এই হরমোনই ঠিক করে শরীর কত দ্রুত শক্তি তৈরি করবে। যখন থাইরয়েড কম কাজ করে, যাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম, তখন শরীরের ভেতরের পুরো সিস্টেমটা যেন স্লো মোশনে চলে। তাতে যত ঘুমই হোক না কেন সকালে ঘুম ভাঙার পর শরীরটা ভারী লাগছে, মাথাটা ঝিমানো আর বিছানা ছাড়তে অসম্ভব কষ্ট হয়। অনেকেই বলেন মনে হয় যেন শরীরটা এখনো ঘুমিয়ে আছে। এর সঙ্গে ধীরে ধীরে যোগ হয় ওজন বেড়ে যাওয়া, ঠান্ডা বেশি লাগা, চুল পড়া, কোষ্ঠকাঠিন্য আর মানসিকভাবে এক ধরনের ডালনেস। সমস্যাটা হলো এই লক্ষণগুলো খুব ধীরে আসে, তাই মানুষ বুঝতেই পারে না যে ভেতরে একটা হরমোনাল ইমব্যালেন্স চলছে। কিন্তু সকালে এই দুর্বলতা প্রায়শই থাইরয়েডের সমস্যার প্রথম ক্লিয়ার সিগন্যাল হয়ে থাকে। ভিটামিন ডি ও ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিতে আজকের দিনে একেবারে সাইলেন্ট প্রবলেম, যেটা বাইরে থেকে ধরা পড়ে না কিন্তু ভেতরে ভেতরে শরীরের ব্যাটারি লেভেল একদম নামিয়ে দেয়। ভিটামিন ডি শুধু হাড়ের জন্য নয়, এটা আসলে মাসেল স্ট্রেংথ আর ইমিউন সিস্টেমের সঙ্গে গভীরভাবে জড়িত।
আর বি টুয়েলভ হলো নার্ভ হেলথ আর এনার্জি প্রোডাকশনের জন্য অত্যন্ত জরুরি। যখন এই দুই ভিটামিন কমে যায়, তখন মানুষ সকালে ঘুম থেকে উঠেই অনুভব করে শরীর আছে কিন্তু পাওয়ার নেই। মাংসপেশিতে টান, হালকা ব্যথা, হাঁটতে গেলে ক্লান্তি আর মাথার ভেতরে এক ধরনের ফগি ফিলিং তৈরি হয়। অনেকেই বলেন ঘুম থেকে উঠেই টায়ার্ড লাগছে। যারা রোদে কম যান, দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ঔষধ খান, নিরামিষ ভোজি, অফিস ঘরবন্দি জীবনযাপন করেন, তাদের ক্ষেত্রে এই ঘাটতি খুব সাধারণ। কিন্তু আশার কথা হলো, এই কারণটা ধরা পড়লে রিকভারি তুলনামূলকভাবে খুব ভালো হয় আর শরীর আবার ধীরে ধীরে নিজের শক্তি ফিরে পায়। ঘুমের সমস্যা আর মানসিক চাপ এমন দুইটি বিষয় যেগুলো আজকের দিনে একে অপরের সঙ্গে জড়িয়ে গেছে, আর দুটোই সকালের দুর্বলতার জন্য ভীষণভাবে দায়ী। অনেকে বলেন, আমি তো সাত আট ঘন্টা ঘুমাই, কিন্তু আসল প্রশ্নটা হলো, ঘুমটা কি ডিপ স্লিপ হচ্ছে? যদি রাতে ঘন ঘন ঘুম ভেঙে যায়, মাথার ভেতরে চিন্তা, নয়েজ চলতেই থাকে, বা শুয়ে পড়ার পরও মনে কাজের প্রেসার ঘুরপাক খায়, তাহলে শরীর প্রকৃত বিশ্রাম পায় না। এর ফলে সকালে ঘুম ভাঙে, কিন্তু মন আর শরীর দুটোই থাকে এক্সস্টেড অবস্থায়। দীর্ঘদিনের মানসিক চাপ, এনজাইটি বা মাইন্ড ডিপ্রেশন শরীরের স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়, যা রাতে হরমোনাল রিকভারি নষ্ট করে দেয়। তখন মানুষ সকালে উঠে বলে, মনে হচ্ছে আজ আজকের দিনটা শুরু করার মতো মেন্টাল এনার্জি নেই। এই অবস্থাটা খুব কমন হলেও একেবারে স্বাভাবিক নয়, কারণ শরীর আর মন এই দুটোই যখন একসঙ্গে ক্লান্ত হয়ে পড়ে, তখন সকালের দুর্বলতা শুধু একটা উপসর্গ নয়, বরং একটা ওয়ার্নিং সাইন হয়ে দাঁড়ায়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি এই আলোচনার মাধ্যমে আপনারা কোনো উপকার পেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর কিছু জানার বিষয় থাকলে কমেন্টে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।